আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশনের ২০২৩ সালে যে পরীক্ষার প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথমে আমরা বাংলা বিষয়ে একটু কথা বলে নেই। বাংলা একটি অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদের আলোকে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং শব্দার্থ ও এক কথায় প্রকাশ। আর তারপর বিপরীত শব্দ বইয়ের ভিতর থেকেই আসবে, যুক্তবর্ণ ব্যঙ্গে দেখানো, আর এর সাথে এই সেটা যুক্তবর্ণ ব্যঙ্গে নতুন শব্দ তৈরি করানো। ইংরেজিতে আমরা দেখছি যে choose the best answer following questions, যে প্রশ্নগুলো বা ইংরেজি বইয়ের বোর্ড বইয়ের ভিতরে আছে সেই প্রশ্ন তার উত্তরগুলো দেওয়া আছে। এখানে মোটামুটি 5টি, 6টি এবং 7, 8, 9 নম্বর, 10 নম্বর, 10টি প্রশ্ন দেওয়া আছে। এগুলো হলো এমসিকিউ পদ্ধতিতে নৈর্ব্যক্তিক প্রশ্ন। আর একটি শর্ট কম্পোজিশন অ্যান্সার করতে হবে এখানে, যেমন সেটা ছিল যেমন সব short composition about the tourist spot of Bangladesh, এই টুরিস্ট স্পট, এবং একটি কম্পোজিশন এখানে অ্যান্সার করতে হবে। গণিতের বিষয়তেও এখানেও নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, এবার নৈর্ব্যক্তিক প্রশ্ন কম হবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল 15টি, আর একটা ডাকের অঙ্ক মানে আমরা যেটা বলি সেটা করতে হবে। কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি দেওয়া আছে। বিজ্ঞান বিষয়ে এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং ছোট প্রশ্ন, এটা রচনামূলক প্রশ্ন থাকবে 2টি। আসলে এই পদ্ধতিটা ছিল গত বছরের পিএসসি পরীক্ষার নিয়ম অনুসারে এই প্রশ্নগুলো হয়েছিল। ঠিক আপনারা একটু দেখে নিলেই বুঝতে পারবেন কেমন প্রশ্ন হয়েছিল। এটা ২০২৩ সালে মেধাবিকাশ বৃত্তি ফাউন্ডেশনের প্রশ্নটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ সবাইকে।